ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রফেশনাল মাস্টার্স প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিছুদিন আগে। এই ভর্তি বিজ্ঞপ্তির যে পূর্ণাঙ্গ তথ্য সেগুলো জানাবো আজকের এই ভিডিওতে। মূলত মাস্টার্স প্রফেশনাল কোর্সে ভর্তির আবেদনটি চলবে আগামী 7 ডিসেম্বর পর্যন্ত, যেটি শুরু হয়েছে গত 20 নভেম্বর বিকাল 4টা থেকে, চলবে 7 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত। এবং ভর্তি ফি হচ্ছে 600 টাকা, যেটি কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ে অথবা সরাসরি কলেজে গিয়ে জমা দেওয়া যাবে, যেটি এখানে বলা রয়েছে। আর ক্লাস শুরু হবে 1 জানুয়ারি 2026 তারিখ থেকে। কোন কোন কোর্সে পাশকৃত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এলএলবি প্রথম পর্ব অথবা post graduate diploma in journalism, post graduate diploma in library and information science, জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা ইউসিসি স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে 2-3 বছর মেয়াদী স্নাতক পাশ, 3 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষায় ন্যূনতম 40% নম্বর অথবা সিজিপিএ 2.0 পেতে হবে। অর্থাৎ যারা স্নাতক পাশ অথবা বিভিন্ন প্রফেশনাল কোর্সে পাশ করা শিক্ষার্থী, তাদের ক্ষেত্রেই তারাই কিন্তু আবেদন করতে পারবে এবং এক্ষেত্রে কিন্তু মিনিমাম সিজিপিএ 2.0 থাকতে হবে। এই কথাগুলো উল্লেখ করা হয়েছে। এছাড়াও আর বেশ কিছু কোর্সের কথা বলা রয়েছে যে যেগুলোতে প্রতিটাতেই কিন্তু যোগ্যতা হচ্ছে স্নাতক পাস, অর্থাৎ মিনিমাম ডিগ্রি পাস। আর কিছু কিছু কোর্সের ক্ষেত্রে জিপিএ বেশি লাগবে, সিজিপিএ 2.25 লাগবে এই কোর্সটিতে, এই যে কোর্সগুলোর নাম বলা। আবার কোনো কোনোটাতে আরও কিছু তথ্য দেওয়া রয়েছে, আপনার স্ক্রিন থেকে এটা পড়তে পারেন। আর যে বিষয়টি হচ্ছে, এই যে ভর্তি কার্যক্রম, এই ভর্তি কার্যক্রমের যে গুরুত্বপূর্ণ তারিখগুলো সেগুলো এখানে দেওয়া রয়েছে যে 20 নভেম্বর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে, আর ফি জমা দেওয়া যাবে 22 নভেম্বর থেকে 8 ডিসেম্বর পর্যন্ত। বাকি কাজগুলো কলেজ কর্তৃপক্ষ করবে। তারপর যে বিষয়টি, এটার রেজাল্ট প্রকাশ করা হবে। রেজাল্ট প্রকাশ করার পর তারপর কিন্তু চূড়ান্তভাবে ভর্তি হতে হবে। কোন কোন কোর্সে প্রফেশনাল মাস্টার্স করা যায় সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই কোর্সগুলোতেই শুধুমাত্র কিন্তু মাস্টার্স করা যাবে, প্রফেশনাল মাস্টার্স, এলএলবি কোর্স রয়েছে। তাছাড়া এই যে আপনারা দেখতে পাচ্ছেন এমবিএ রয়েছে বিভিন্ন কোর্সের। স্ক্রিন থেকে আপনারা এই বিষয়গুলো পড়ে নিতে পারবেন যে কোন কোন কোর্সে মূলত প্রফেশনাল মাস্টার্সে ভর্তি হওয়া যায়। আর যে বিষয়টি, আবেদন আপনি চাইলে নিজের মোবাইল থেকে করতে পারবেন। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে nu.ac.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি এডমিশন অপশনের উপরে ক্লিক করবেন। এডমিশন অপশনের উপরে ক্লিক করে কিন্তু আপনার যে তথ্যগুলো সেগুলো সাবমিট করার মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। যদি নিজে নিজে আবেদন করতে না পারেন, সেক্ষেত্রে কোনো একটি কম্পিউটারের দোকানে গিয়ে আপনার যে কাগজপত্রগুলো রয়েছে সেই কাগজপত্রগুলো নিয়ে গেলে তারা আবেদন করে দিতে পারবে আপনাকে। তো মূল কথা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রফেশনাল মাস্টার্স কোর্সে এলএলবি প্রথম বর্ষ কিংবা post graduate diploma in journalism সহ বেশ কয়েকটি কোর্সে যেগুলো প্রফেশনাল কোর্স সেগুলোতে ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। আর নিয়মিত মাস্টার্সের যে ভর্তিক্রম কার্যক্রম সেটি কিন্তু নতুন যে ভর্তির বিজ্ঞপ্তি সেটি এখনও আসেনি। সেই বিজ্ঞপ্তি আসা মাত্র আপনাদেরকে সেই তথ্যগুলো জানাবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।